মনে হইতাছে এই গ্যারেজের কর্মচারী আমি, আর ওরা হইছে মালিক। কোন তো ভাই, এই যে যে সকালবেলা সকালে গ্যারেজটা খুললে হাততারি নাই, আপনি গাড়িটা নিয়ে আইছেন। এখন আমি গাড়িটাই ঠিক করবো না গ্যারেজটাই খুলবো? আপনার গাড়ি যদি ঠিক সময় মতন ঠিক না করে দেই, আপনি অফিসে কেমনে যাবেন? এই যে এরকম করে পোলাপানে, ওরাই মিস্ত্রি, যা কাজ কর, খুলমু না গ্যারেজ আজকে, দেখি কি হয়।
কি ওস্তাদ, কি হয়েছে আপনার? আর এই সকাল সকালে চিল্লা চিল্লি করতেছেন কে?
দেখছেন ভাই, দেখছেন, এখন বলে ওর কাছে সকাল। এই বেটা, বাজে কত? বেলা বাজে বারোটা। কি জমিদার সাহেব স্যার আহেন বহেন, চা বিস্কুট দেই খান। তুই যে এখন আইসোস, তুই ওখানে গ্যারেজটাই খুলবি না এই বাইরের কাজটা আমরা করে দিমু? কোন সুম করে দিমু এটা? এই দোকানটা যদি তুই না খুলোস আমি খুলুম? কর্মচারী তুই না আমি?
ওস্তাদ, রাইতে একটু মোবাইল চালাইছি তো, এর লিগা সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এর লিগা আপনি এত রাগারাগি করতেছেন?
এত রাগারাগি, এত রাগারাগি আমি সাদে করি? এই যে যে গ্যারেজটা ভরা কাজ, এই এত কাজ আমি একলা করমু? তাই তোকে রাখছি কি আত্তে? তাই তোরা গ্যারেজ থেকে বেড়ে যা, আমি একাই কাজ করি। যা গ্যারেজটা খোল, আমি বাইরের গাড়ির কাজটা করে দেই।
ভাই, গাড়িটা তাড়াতাড়ি দেখে দাও, অনেকক্ষণ হয়ে গেছে আসছি, আমার আবার অফিসে যাইতে হইব, অনেক কাজ আছে, একটু তাড়াতাড়ি দাও ভাই।
খারান ভাই, দেখতাছি। ভাই হয়ে গেছে, যান এবার যাইতে পারবেন।
সমস্যা তো নাই?
না না, একবারে ক্লিয়ার।
কয় টাকা দেবো তোমারে?
ভাই কি বলেন, আপনার বলা লাগবে, দেন আপনি খুশি হয়ে যা।
তুমি বলো কয় টাকা দিতে হবে বলো।
না ভাই, আপনি আমাকে গ্যারেজের রেগুলার কাস্টমার, পুরান কাস্টমার, আপনার কাছে আমি চাইতে পারব না। আপনি খুশি হয়ে যা দেবেন ওইটাই নিমু।
আচ্ছা এই নাও।
পাঁচশো টাকা ভাই? পাঁচশো টাকা কেন? গাড়ির কাজ করছি মাত্র একশো দেড়শো টাকার মতন, আপনি একশো দেন, পাঁচশো নিয়ে যান ধরেন।
আরে না রাখো তুমি, তুমি যে কাজ করছো এই গাড়ি আমি অন্য গ্যারেজে নিলে পাঁচশো ছশো টাকার বেশি বিল হইতো, আমি তো তোমার কমই দিছি, রাখো তুমি।
তাই বললে পাঁচশো টাকা ভাই?
এই নোবেল, এদিকে আয়। কি ব্যাপার, তোর তো গ্যারেজ এলে ঠিক মতন পাই না। দুই মাস আগে কইছস গ্যারেজের টাকা দিয়ে দিবি, আজকে আমার গ্যারেজের ভাড়া দিয়া তারপর তুই এদিক থেকে যাবি।
ভাই আপাতত তো আমার কাছে টাকা নাই।